আজকে নিয়ে আসছে হলো এসিআই স্মার্ট পাওয়ার টুলস এর একদম অনেক সুন্দর একটা প্রোডাক্ট হলো high pressure car washer machine.
ভাই এটা তো ভাইরাল একদম, হেভি ডিউটি, পনেরোশো ওয়াট এসিআই ব্র্যান্ডের স্মার্ট পাওয়ার টুলস।
একদম হেভি ডিউটি,
এখানে কি কি আছে অপশনগুলো সব দেওয়া আছে। দেখেন পনেরোশো ওয়াটের আছে, সিক্স পয়েন্ট এইট মিলিমিটার আছে, এখানে আপনার এক হাজার একশো বার না ফ্রিকোয়েন্সি আছে, দুইশো বিশ ভোল্টের থেকে পঞ্চাশ ভোল্টের।
জি হান্ড্রেড বার। সবচেয়ে বড় পঞ্চাশ ভোল্ট। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোনো কোম্পানিতে, সারা বাংলাদেশে কোনো কোম্পানির কারো আসে কোনো সার্ভিস ওয়ারেন্টি থাকে না, যেটা এসিআই ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ছয় মাসের। দেখেন ফরিদ ভাই কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ফরিদ ভাই কি নিয়ে আসলেন আজকে এসিআই ব্র্যান্ডের স্মার্ট টুলসের?
আজকে জি আজকে নিয়ে আসছে হলো এসিআই স্মার্ট পাওয়ার টুলস এর একদম অনেক সুন্দর একটা প্রোডাক্ট হলো high pressure car washer machine.
ভাই এটা তো ভাইরাল একদম, হেভি ডিউটি, পনেরোশো ওয়াট এসিআই ব্র্যান্ডের স্মার্ট পাওয়ার টুলস।
একদম হেভি ডিউটি,
এখানে কি কি আছে অপশনগুলো সব দেওয়া আছে। দেখেন পনেরোশো ওয়াটের আছে, সিক্স পয়েন্ট এইট মিলিমিটার আছে, এখানে আপনার এক হাজার একশো বার না ফ্রিকোয়েন্সি আছে, দুইশো বিশ ভোল্টের থেকে পঞ্চাশ ভোল্টের।
জি হান্ড্রেড বার। সবচেয়ে বড় পঞ্চাশ ভোল্ট। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোনো কোম্পানিতে, সারা বাংলাদেশে কোনো কোম্পানির কারো আসে কোনো সার্ভিস ওয়ারেন্টি থাকে না, যেটা এসিআই ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে একদম।
আচ্ছা আচ্ছা, ছয় মাসের। দেখেন আর আবার হেভি ডিউটি অনেক।
হ্যাঁ, হেভি ডিউটি এবং পাশাপাশি হোম সার্ভিস।
আচ্ছা খুলে ফেলেন, আনবক্সিং করে ফেলেন দেখি।
জি ইনশাল্লাহ আনবক্সিং করতেছি।
আচ্ছা ইনশাল্লাহ দেখা যাক ভিতরে কি আছে।
অনেক অনেক প্যাকেজিং।
ভিতরে সুন্দর প্যাকেজিং দেওয়া আছে আর বিশাল কেবল দেওয়া থাকবে,
সর্ব সর্বপ্রথম পাচ্ছি যেটা হলো কাস্টমারের সুবিধার্থে যে ওয়ারেন্টি কার্ডটা,
ওয়ারেন্টি কার্ড এন্ড সারা বাংলাদেশে হোম সার্ভিস আছে, হটলাইন দেওয়া আছে নাম্বার, আপনি হোম সার্ভিস পেয়ে যাবেন।
হোম সার্ভিস, হ্যাঁ হটলাইন দেওয়া আছে, হোম সার্ভিস পেয়ে যাবে ফোন দিলে।
আচ্ছা তারপর
এটা হলো ইনলাইন পাইপ, যেটা দিয়ে পানিটা টানবে, হ্যাঁ ঢুকবে, অনেক সুন্দর, অনেক সফট।
ইনলাইন পাইপ। আচ্ছা জি আচ্ছা এরপর
এরপরে আমরা বের করতেছি হলো inline socket.
আচ্ছা manual guide, Instruction book পেয়ে যাচ্ছেন এন্ড ভিতরে আবার সকেট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে নেক্সট ভাই কেবল তো হিউজ,
একদম একদম অনেক হিউজ কেবল এবং কি অনেক হেভি।
এগুলো আপনি পার্সোনালি ইউজ করতে পারবেন অথবা আপনি ব্যবসার কাজেও কিন্তু ইউজ করতে পারবেন।
সাদা ব্যবসার কাজের জন্য পার ডে এই মেশিন দিয়ে আমি আজ পর্যন্ত বিক্রি করার সত্ত্বেও কাস্টমার নিজে মুখে বলছে যে দশ থেকে পনেরোটা গাড়ি ডেইলি পার ডে ওয়াশ করা যায়।
দশ থেকে পনেরোটা গাড়ি।
জি জি, এবং আপনার এইটা অনেক হেভি, যেটা দিয়ে আপনার অন্যান্য কোম্পানি তিন ঘোড়াতে চার ঘোড়াতে থাকে, এসিআই দুই ঘোড়াতে এই পাইপটা দিয়েছে, অনেক হেভি, অনেক হেভি ওয়েট, জি অনেক ওয়েট।
আচ্ছা ঠিক আছে, জি জি দুই গোড়া মোটরে দিছে, ওয়েটটা অনেক বেশি। ভাই ভিতরে কি আছে আকর্ষণ তো ভিতরে দেখেন তো ভাই।
আকর্ষণ তো ভিতরে, আকর্ষণের আগে আরেকটা বিষয় হচ্ছে গানটা, গান, হ্যাঁ হ্যাঁ গানটা অনেক কোয়ালিটিফুল গান,
ও আরো তো অনেক অ্যাক্সেসরিজ আছে। গানটা দেখি কোয়ালিটি কেমন ভাই? ভাই নরমালি আমরা দেখছি বিভিন্ন কোয়ালিটি এত মজবুত হয় না আসলে।
এত মজবুত হয় না, ওয়েট কম থাকে।
এসিআই ব্র্যান্ডে দেখেন কত মজবুত দিয়েছে কিন্তু এটা, আর পাওয়ারটাও থাকবে বেশি না?
জি জি হ্যাঁ পাওয়ারও বেশি। আরেকটা বিষয় হচ্ছে এই যে এক্সট্রা গানটা বড় করার জন্য অন্যান্য কোম্পানি তিন ঘোড়াতে যে গান দেওয়া থাকে, এটা দুই ঘোড়াতেই সেই গান দিয়ে দিছে কোম্পানি।
জি জি আচ্ছা, জি জি, দুই গোড়াতে দেওয়া আছে।
জি, এসিআই।
আচ্ছা ঠিক আছে, এরপর?
এবং এটার সাথে একটা ফোম বোতল দেওয়া আছে, ফোম গান যেটাকে বলে, সে স্পেয়ার, যেটা অন্য রকমের থাকেও না।
আচ্ছা আচ্ছা, জি জি,
হ্যাঁ, এটা হলো ফিল্টার। হ্যাঁ, ইনলাইনে ফিল্টার, পানিটা যাতে ওয়াশ হয়ে ঢুকে, মেশিনে কোনো ক্ষতি না হয়।
ফিল্টার আছে। আচ্ছা,
হ্যাঁ, তার সাথে থাকতেছে এই যে প্রধান আকর্ষণ যেটা, ওটা এখন দেখাবো।
জি জি, বক্সটা বের করি আমরা এন্ড মেইন বডিটা বের করি।
হ্যাঁ, অনেক ওজন,
এই ভাই তুলতে পারবেন না হেল্প করব?
হেল্প করতে হবে ভাইয়া, অনেক ওজন।
আচ্ছা আচ্ছা, হেভি ডিউটি মানে হেভি ডিউটি নাকি? ও রে ভাই, কয় গোটা কয় গোড়া মোটর?
এটা দুই ঘোড়া মোটর, পনেরোশো ওয়াট।
দুই গোড়া মোটর, এত হেভি কোয়ালিটি, ডিজাইন তো অনেক সুন্দর ভাই।
জি জি, পনেরোশো ওয়াট। হ্যাঁ, অনেক সুন্দর। আর একটা বিষয় হচ্ছে এটার মোটরটা হলো আপনার induction motor.
Induction motor. আচ্ছা
Induction motor, এটা কয়েল পড়ে গেলে অতি সহজেই কয়েল রিপেয়ারিং করা যায়। যেগুলো আপনার সার্ভো বা ই থাকে, আর্মিচার থাকে, ওগুলো কিন্তু ইউজ।
ঠিক আছে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই?
এটা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি।
ছয় মাসের। একটু ঘুরায় টুরায় দেখেন ভাই, অস্থির তো, পুরো অস্থির ভাই।
জি জি জি, এই যে দেখেন অনেক সুন্দর সুইচ, একদম স্মোক সুইচ দেওয়া আছে এটার সাথে।
আচ্ছা, এখানে এসিআই ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে, A C I smart power tools.
G
Okay, আর কি কি অপশন আছে ভাই?
হ্যাঁ, এই যে অপশনগুলো হচ্ছে এখানে পনেরোশো ওয়াট, hundred bar, litre per minute, six point eight litre per minute.
জি, পনেরোশো ওয়াট। আচ্ছা, six point eight litre per মিনিটে।
জি জি হ্যাঁ, পার মিনিটে।
আচ্ছা ঠিক আছে, তো দুই গোড়া মোটর এটা।
হ্যাঁ জি, দুই ঘোড়া ইন্ডাকশন মোটর।
আচ্ছা ভাই, এখানে কি অপশন আছে?
এখানে হলো এটা আপনার হাই প্রেসার মিটার, এখানে আপনার রেঞ্জটা কত গতিতে হচ্ছে এই মিটারটাতে দেখা যাবে।
আচ্ছা জি, আচ্ছা, ইনপুট আউটপুট কোন দিকে আছে?
ইনপুট আউটপুট, এই যে এটা হলো আপনার ইনপুট, এটা হলো আউটপুট। জি জি, ইনপুট আউটপুট, একদিক দিয়ে ঢুকবে একদিক দিয়ে বের হবে।
আউটপুট যাবে, মানে এদিক দিয়ে পানি ফ্লোটা বের হবে। আচ্ছা, কেবলটাও কিন্তু অনেক বড় দেওয়া আছে।
কেবল অনেক হেভি।
তো এগুলা কি ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
ঢাকার বাইরে সারা বাংলাদেশ এসিআই স্মার্ট টুলস সারা বাংলাদেশ অথরাইজ ডিলার আছে, ওখান থেকে কালেক্ট করে নিতে পারবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে কালেক্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো ভাই গাজীপুরের আশপাশে হয়ে থাকে তাহলে গাজীপুর থেকে নিতে পারবে। Royal King Pump and Machineries address, জি
ঠিক আছে। আচ্ছা, মেশিনারিজ থেকেও আপনারা চাইলে পারচেজ করে ফেলতে পারবেন। আবারও বলে দিতেছি, এসিআই ব্র্যান্ডের পনেরোশো ওয়ার্ডের এটা কার ওয়াশ, বাইক ওয়াশ সকল কিছু করতে পারবেন। আপনার পার্সোনাল কার আছে, আপনি নিয়ে কিন্তু এটাতে ওয়াশ করতে পারবেন,
সকল কিছু। এবং আপনার হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে, এটা যদি এটা কিন্তু আপনি এসি ওয়াশ কাজেও ব্যবহার হয়, এসিও ওয়াশ করা যায়।
এসি ওয়াশ করতে পারবেন, মোটরসাইকেল, কার, এসি, ফ্রিজ সকল কিছু।
জি হ্যাঁ, মোটরসাইকেল, কার ওয়াশ আপনার, জি হাই প্রেসারের কাজে এটা ইউজ করতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি।